আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো যারা জন্মদিনের কেক বানাতে পারেন না তাদের সামনে আজকে আমি জন্মদিনের কেকটা নিয়ে হাজির হলাম। তো আমি খুব সিম্পলভাবে কেকটা ডেকোরেশন করে দেখিয়েছি যাতে সবাই তৈরি করতে পারেন। আর বাসায় এটা নাই সেটা নাই, মেজারমেন্ট কাপ নাই, এ নানান কথা চিন্তা করে যারা এই কেক বানাতে চান না, তো তাদের জন্য আজকের এই রেসিপিটা। তো আমি চারটা ডিমের কেক বানিয়ে বানাচ্ছি। তো কুসুমটাকে আমি আলাদা করে রেখেছি। আর চারটা ডিমের জন্য আমি এইখানে এক কাপ চিনি নিয়েছি। তো সাদা অংশের মধ্যে আমি চিনিটা কিছু কিছু করে দিচ্ছি আর বিট করছি। এই তো অল্প কিছুক্ষণ দেওয়ার পরে ফোম হয়ে গেছে হালকা। তো আমি আবারও কিছুটা চিনি দিচ্ছি। আর আমি এখানে মাঝারি সাইজের একটা কাপ নিয়েছি, খুব যে বড় কাপ আবার একদম যে ছোট কাপ এরকম কোনো কিছু না, আপনারা মাঝারি সাইজের কাপ নেবেন। তো আমি তিন চারবার করে দিয়ে সাদা অংশটাকে ফোম করে নিয়েছি। তো এবার কুসুমের অংশটা দিচ্ছি। কখনোই কিন্তু একসাথে ফোম করতে যাবেন না কুসুমের অংশ দিয়ে, তাহলে হবে না। ফোম হওয়ার পরে কুসুমের অংশটা দিয়ে ফোম করবেন। তো এবারে এখানে দিয়েছি আমি চকলেট এসেন্স, না সরি ভ্যানিলা এসেন্স। আর এখানে দিয়েছি সামান্য সয়াবিন তেল। এখানে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল ছিল। তো এখানে নিয়েছি আমি এক কাপ ময়দা। তো আপনারা যে কাপে চিনি নিয়ে নেবেন তার সমপরিমাণ এখানে ময়দা নেবেন। তো এখান থেকে দুই টেবিল চামচ আমি ময়দা উঠিয়ে এখানে দুই টেবিল চামচ মালয়েশিয়ান কোকো পাউডারটা দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন, সবসময় চেষ্টা করবেন একটু ভালো ব্র্যান্ডের আপনার কোকো পাউডারটা নিতে। তো এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, এতে কিন্তু টেস্ট খুব ভালো আসে। আর দিয়ে দিলাম বেকিং পাউডার, এখানে এক টেবিল চামচের একটু কম আছে। তো এবারে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পরে আমি সুন্দরভাবে মিশিয়ে নিলাম। তো দেখুন আমার মেশানো হয়ে গেছে। এবার আমি ব্যাটারটার মধ্যে আমি অল্প অল্প করে আমি দেব আর খুব স্মুথলি আমরা এটাকে মিক্সড করব। এটা কিন্তু এলোপাথারিভাবে মেশানো যাবে না। এই যে এক সাইড থেকে আপনাকে ধীরে ধীরে গোল গোল করে আপনাকে মেশাতে হবে। এলোপাথারি মেশাতে গেলে তাহলে কিন্তু আমার ফোমটা নষ্ট হয়ে যাবে। এই জন্য কখনোই আপনারা তাড়াহুড়া করবেন না বা এলোপাথারি ঘোরাবেন না। তো আমি সবসময় একটু মিষ্টি জিনিসের মধ্যে এক চিমটি লবণ ব্যবহার করি, এতে মিষ্টির ব্যালেন্সটা খুব ভালো থাকে। আর টেক্সচারটা তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কেমন হবে। তো এই যে এটা দেখেই বুঝে নিতে হবে। তো আমি এখানে আট ইঞ্চি সাইজের একটা মল্ট নিয়েছি আর এখানে সামান্য একটু তেল দিয়ে ব্রাশ করে দিচ্ছি।
তো ব্রাশ করা হয়ে গেলে আমি এখানে যে আমাদের রেগুলার কাগজ থাকে, বাচ্চারা খাতা যে খাতাটা থাকে, আমি সেই খাতাটা গোল করে কেটে নিয়েছি, নিয়ে এটাকে সেট করে দিয়েছি। তো আমি কিন্তু আজকের কেকটাকে আমি ওভেনে নয়, আমি চুলায় বেক করব। চুলাতেও বেক করতে পারেন কিংবা আপনার রাইস কুকারেও বেক করতে পারেন। তো আমি রাইস কুকারে বেক করব। তো এই জন্য মোল্ডের ভিতরে ঢেলে নিয়ে একটু ট্যাপ করবেন, তাহলে বাবলস যে ক্রিয়েট হবে সেটা বের হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে কিন্তু একটা রাইস কুকারের মধ্যে এক কাপ পানি নিয়েছি আর এইখানে দিয়ে দিলাম একটা স্ট্যান্ড। তো আজকে আমি পানির ভাপে আপনাদের সাথে কেকটা আমি বেক করে দেখাবো। আর একটা কথা মনে রাখবেন, চুলায়ও যদি করেন আপনারা পানির ভাপে করবেন, তাহলে দেখবেন যে আপনার পাতিলটা পুড়ে যাবে না বা নষ্ট হবে না, বা কেকের কালারটা নষ্ট হবে না বা চার সাইড থেকে পুড়ে যাবে না। তো এই যে দেখুন আমি কিন্তু বিশ থেকে পঁচিশ মিনিট পর আমি ফিরে ফিরে আসলাম। দেখুন আমার কেকটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এখানে একটা কথা বলা হয়নি, আপনারা যে রাইস কুকারের ঢাকনাটা দিবেন সেটা ছিদ্র কখনোই বন্ধ করবেন না। তো দেখুন একদম ক্লিন হয়ে কিন্তু বের হয়ে গেছে। তো এবার কেকটাকে ঠান্ডা করে আমি এই যে চার সাইড থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি। তো পানির ভাপে কেকটা করলে কি হয়, এক্সট্রা কেকটা অনেকটা বেশি ফুলে যায় না, আবার নামানোর পরে যে চুপসে যাওয়া সেটাও কিন্তু যায় না, খুব সুন্দরভাবে একদম সেট হয়ে যায় সমপরিমাণভাবে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু নিচের অংশটা একটু লেগে যায় নাই বা পুড়ে যায় নাই বা কালার কোথাও কিন্তু উনিশ বিশ এরকম কিন্তু কিচ্ছু হয় নাই, একদম সেম কালার সব জায়গাতেই। আর খুব স্পঞ্জি হয়েছে কিন্তু কেকটা, আপনাদের আমি দেখাচ্ছি। তো এ দেখুন চাপ দিলে এটাকে ডেবে যাচ্ছে, আবার ফোমের মতো উঠে যাচ্ছে। তো কতটা স্পঞ্জি হয়েছে দেখতেই পাচ্ছেন। তো এবারে আমি এই কেকটা তিনটা লেয়ারে সমপরিমাণ কেটে নিব। তো এই জন্য নাইফ নিয়েছি। একটু সাবধানতা অবলম্বন করে আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে, যারা নতুন বেকারিতে নতুন তারা এভাবে সাবধানে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা কেকটাকে ধীরে ধীরে এটাকে আপনারা স্লাইস করে নেবেন, তাহলে দেখবেন যে কেকের স্লাইসটা খুব সমানভাবে হয়ে গেছে। একটা কথা মনে রাখবেন, কেকের স্লাইসটা সুন্দর না হলে কিন্তু ভিতরে ক্রিমটা দেওয়ার পরে কেকটা দেখতে ভালো লাগে না। এই যে দেখতেই পাচ্ছেন আমার একটা লেয়ার কাটা হয়ে গেছে। তো আমি এইভাবে কিন্তু তো এই তো দেখুন আমি কিন্তু তিনটাকে একদম সমানভাবে কেটে নিয়েছি, স্লাইস করে নিয়েছি, একটু কিন্তু কম বেশি হয়নি। তো এইভাবে যদি আপনারা স্লাইস করে নেন তাহলে অনেকটাই দেখতে সুন্দর লাগবে।
তো এবারে যে কাজটা করব সেটা হচ্ছে আমরা সুগার সিরাপ রেডি করব। ইভেন আমরা কেকের যে আপনার ক্রিমটা আছে সেটা রেডি করব। তো আমি হুইপ ক্রিম নিয়েছি। তো যেহেতু আমি এখানে এক কাপ ময়দা কিংবা এক কাপ চিনি দিয়ে তৈরি করেছি, সেহেতু আমি দেড় কাপ আমি হুইপ ক্রিম নেব। আর হুইপ ক্রিমটা কিন্তু একদম গলানো থাকতে হবে, কিন্তু ফুলফিল ঠান্ডা হতে হবে। হ্যাঁ, তাহলে কিন্তু আপনারা ক্রিমটা খুব ভালো করে সেট করে নিতে পারবেন। তো এখানে আমি দুই টেবিল চামচ আপনার পাউডার দুধ দিয়েছি, এতে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। তো আমি আবারও বলছি, হুইপড ক্রিমটা কিন্তু হালকা লিকুইড হবে, যে এইমাত্র লিকুইড হয়েছে কিন্তু সম্পূর্ণ ঠান্ডা অবস্থায় আছে। আপনারা তখন ক্রিমটাকে বিট করবেন, তাহলে দেখবেন যে ক্রিমটা খুব দ্রুত বিট হচ্ছে আর খুব তাড়াতাড়ি সেট হয়ে যায়। আর আপনারা যদি একদম বরফ অবস্থায় করেন তাহলে কিন্তু অনেকটা পানি ছেড়ে দেওয়ার মতো অবস্থায় হয়ে যায়, এক্ষেত্রে বিট করতে অনেক দেরি হয়। আর একদম গরম গরম হয়ে গেছে, ঠান্ডা নেই, ওই অবস্থায়ও কিন্তু করবেন না। তো আমি এই যে পাঁচ থেকে ছয় মিনিট বিট করে নিয়েছি। তো কাটা বিটারের কাটার স্পিড অনুযায়ী অনেকের একটু টাইম কম বা বেশি হতে পারে। তো এই যে সূচালো অবস্থায় আছে, তার মানে আমার ক্রিমটা আরেকটু বিট করতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট হবে। তো এই যে দেখুন আমার কিন্তু এখন রাউন্ড গোল গোল হয়ে গেছে, তার মানে আমার ক্রিমটাকে বিট করা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখানে অ্যাড করব ভ্যানিলা সরি চকলেট। আমি আপনাদের সাথে আরেকটু দেখাচ্ছি তো কতটা পারফেক্ট হয়েছে। এই যে দেখুন, এটা কিন্তু ক্রিমটা পড়ে যাচ্ছে না। আমি কিন্তু চামচে নিয়ে এটাকে বারবার কাত করছি, এদিক সেদিক করছি, এটা কিন্তু পড়ে পড়ে যাচ্ছে না। তো এবার অ্যাড করছি chocolate colour plus chocolate flavour. তো আমার কাছে চকলেট ইমালশানটা ছিল না, চকলেট ইমালশান দিলে আর কোনো কিছুই দিতে হবে না। আর চকলেট কালার দিলে অবশ্যই চকলেট ফ্লেভারটা অ্যাড করতে হবে, তা নাহলে কিন্তু চকলেটের আপনার ফ্লেভারটা সঠিক মতো পাবেন না। তো আমি আবারও বলছি, এখানে চকলেট ইমালশন হচ্ছে কালার প্লাস ফ্লেভার দুটোই থাকে, আর এমনি চকলেট কালারে শুধু কালারটা থাকে, ফ্লেভারটা থাকে না। তো এই তো আমি বিট করে নিয়েছি। এবার আমি এখানে পঞ্চাশ গ্রামের মতো আমি হুইপড ক্রিম নিয়েছি, আর এইখানে আমি দেড়শো গ্রাম চকলেট দিয়েছি। অর্থাৎ আপনারা যতটুকু গানাশ তৈরির ক্ষেত্রে যতটুকু ক্রিম নেবেন তার ডাবল হচ্ছে চকলেট নেবেন, তাহলে খুব সুন্দর একটা কালার চলে আসবে। তো আমি ডাবল বয়েল করার জন্য এই যে পাতিলে পানি গরম করেছি, আর এখানে একটা বাটির মধ্যে বসিয়ে বারবার নাড়াচাড়া করছি। এই দেখুন কত সুন্দর গলে গেছে। তো গলে গিয়ে আমার এটা সেট হয়ে গেছে। এবার আমি কেকটাকে রেডি করব। তো যদিও আমার ভিডিওটা বড় হয়ে গেছে, তো আমি আপনাদের সম্পূর্ণ বোঝার জন্য আমি কিন্তু এখানে খুব সুন্দরভাবে আপনাদের সাথে শেয়ার করেছি যাতে আপনারা বুঝতে পারেন। তো আমি এই যে কেক বোর্ডের সাথে একটু কেকটা লাগিয়ে নিলাম, সরি ক্রিমটা লাগিয়ে নিলাম, যাতে করে কেকটা সরে না যায়।
তো এবারে দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। এটা হচ্ছে পানির সাথে চিনির একটা সংমিশ্রণ, যা যেটাকে কেকটা সফট রাখে, ড্রাই হয় না। তো এই জন্য সুগার সিরাপ দিতে হয়, অবশ্যই কিন্তু সুগার সিরাপ দিতে হবে। তো আমি এইভাবে চার পাঁচটা দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে দিচ্ছি। তো সুগার সিরাপ দেওয়ার পরে আমি এখানে উপরে ক্রিমটা লাগিয়ে নিলাম। তো এইখানে তিনটা লেয়ারে আমি একই কাজ করব, কিন্তু উপরের লেয়ারটা একটু ভিন্নতা আসবে, আর তার জন্য কিন্তু অবশ্যই আপনাকে ভিডিওটা দেখতে হবে। তো আমি ক্রিমটাকে এইভাবে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কেউ পাইপিং ব্যাগের সাহায্যেও কিন্তু ক্রিমটা দিতে পারেন। তো আমি আবার সাইড থেকে একটু রাউন্ড করে দিলাম যাতে সুবিধা হয়, ক্রাম পুডিংয়ের ক্ষেত্রে খুব একটা ঝামেলা পোহাতে না হয়। আমি শুরু থেকেই এইভাবে করে থাকি। তো ক্রিমটা আমার দেওয়া মোটামুটি হয়ে গেছে একটা লেয়ারে। এবার আমি এর উপরে দিয়ে দিব চকলেট গানাশ। তো চকলেট গানাশটা কিন্তু অবশ্যই হালকা লিকুইড থাকতে হবে, কারণ এটা যখন আপনি বাহিরে রাখবেন ধীরে ধীরে একটা পর্যায়ে কিন্তু আবার একটু শক্ত শক্ত হয়ে যাবে, তখন আবারও কিন্তু এটাকে গরম করে নেবেন। তো দেখুন আমার গানাশটা কিন্তু নরম আছে, তো এই পর্যায়ে গানাশটা কিন্তু থাকতে হবে। তো আমি এইভাবে উপরে আমি চকলেটটা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার প্যালেট নাইফ দিয়ে আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একদম সেট করে নিচ্ছি। তো কেক জিনিসটা আসলে ধৈর্যের ব্যাপার, এখানে কিন্তু আপনাকে একটু ধৈর্য সহকারে কাজটা করতে হবে। আর ভিডিওতে আমি কিন্তু চাইলে স্পিড বাড়িয়ে দেখাতে পারতাম, কিন্তু সে সেটা করিনি। আসলে যারা স্পিড দিয়ে দেখায় কেকটা কিন্তু অত দ্রুতও হয় না। কেকটা আসলে এক সুন্দরভাবে সেট করতে হয়, এটা ধীরে ধীরে কাজ করতে হয়। তো এই তো আমি আবারও একটা লেয়ার দিচ্ছি। তো আবারও একটা লেয়ার দেওয়ার পরে আবারও সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু প্রত্যেকটা লেয়ারে আপনাকে সুগার সিরাপ দিতে হবে। তো এখানে আমি আবারও ক্রিমটাকে সেট করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। আমি আবারও বলছি, চাইলে আপনারা কেউ পাইপিং ব্যাগেও করতে পারেন, এতে কিন্তু নতুনদের জন্য খুবই সহজ হবে, আপনার লেয়ারটা মানে একদম পারফেক্ট হবে। তো আমি এইভাবে দিয়ে দিচ্ছি। দেখুন আমি একদম ক্লাসের মতো করে আপনাদের সাথে শেয়ার করছি, যারা অথেন্টিক ক্লাস করিয়ে থাকে জন্মদিনের কেক। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি এটা দিয়েছি আর পাশ থেকে আমি এভাবে করে নিয়েছি। তো ক্রাম পুডিং কিন্তু এই এইভাবেই করে। তো পুরাটা সেট করে নেওয়ার পরে আমি এখানে আরেকটা কাজ করব, সেটা হচ্ছে চকলেট দিয়ে দিব। তো ওইটা মনে হয় আমার একটু স্কিপ হয়ে গেছে। তো আমি এইখানে আবারও বসিয়ে দিলাম আরেকটা স্লাইস।
এটাকেও আমি সুগার সিরাপ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এবারে কি করব, ক্রিম দেব না, এবারে এর উপরে আমি আগে চকলেটটা দিয়ে নিব, কারণ যেহেতু আমরা উপরে ডিজাইন করব সেক্ষেত্রে চকলেটটা আগেই দেওয়া যাবে না, সেক্ষেত্রে আগে চকলেট দিয়ে নিতে হবে। তো এইভাবে করে চকলেটটা দিয়ে নিচ্ছি যাতে করে টেস্টটা আরও বেশি ভালো হয়। তো আপনারা মনোযোগ সহকারে দেখবেন কেকটা, যদি আপনারা দেখে এইভাবে আমি যেভাবে করেছি আপনারা যদি এইভাবে তৈরি করেন হান্ড্রেড পারসেন্ট আপনি ভালো রেজাল্ট পাবেন। আর বাসাতেই কেক বানিয়ে খেতে পারবেন জন্মদিনের, বাহির থেকে আর অস্বাস্থ্যকর পরিবেশের কেক আপনাকে খেতে হবে না। কারণ বাহিরের কেকটা কিভাবে বানায় আমরা অনেকে অনেকেই বলতে সবাই জানি, খুব একটা ভালো পরিবেশের হয় না। তো ধীরে ধীরে আমি ক্রিমটা দিয়ে আমি পুরাটা সেট করে নিচ্ছি। আপনারা দেখুন আমি কিন্তু একটু স্কিপ করছি না, আমি সুন্দরভাবে আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি খুব সুন্দরভাবে এভাবে করে আমি কেকটা ডেকোরেশন করছি। তো এবার চার সাইড থেকে আমি হালকা একটু ডেকোরেশন করে নিয়েছিলাম, সরি ক্রাম পুডিং করে নিয়েছিলাম। নিয়ে আধা ঘন্টা ফ্রিজে অবশ্যই রাখতে হবে। আর যারা নতুন আছেন তারা তো হাত চালু, সে সেই মুহূর্তেই করতে পারবেন। তো আপনারা চেষ্টা করবেন ক্রাম পুডিং করার পরে আপনারা ফ্রিজে অন্তত দশ থেকে পনেরো মিনিট কিংবা আধা ঘন্টা একটু রাখবেন, তাহলে ক্রিমটা খুব ভালো সেট হয়। তো আমি ক্রাম ক্রাম পুডিং করে রেখে দেইনি, আমি সাথে সাথে এটার সাথে আবারও ক্রিম লাগিয়ে আমি এটাকে কোট করে নিয়েছি। তো এই যে যে পর্যায়ে দেখছেন এটাই হচ্ছে ক্রাম পুডিং, অর্থাৎ সামান্য একটু ক্রিম দিয়ে পুরো কেকটাকে মুড়িয়ে নেওয়া বা ঢেকে ফেলাকে ক্রাম পুডিং বলে। এবারে হচ্ছে আমি বেশি করে ক্রিম দিয়ে আমি কেকটাকে সেট করে নেব। তো আমি আবারও বলছি, নতুনরা আপনারা আধা ঘন্টা পর কিংবা দশ থেকে পনেরো মিনিট পর আপনারা এই ক্রিমটাকে ডেকোরেশন করবেন, তাহলে দেখবেন যে আপনার কেকটা সরে যাচ্ছে না, নড়ে যাচ্ছে না। আর যারা নতুন অবস্থায় তারা তো হাতটা অনেক চালু আছে, তারা বোঝে, তো পারফেক্ট থিকনেসটা তারা নিয়ে আসতে পারে। তো দেখুন আমি কিভাবে আমি চার সাইড থেকে ক্রিমটা দিয়ে নিচ্ছি। তো আপনারা চেষ্টা করবেন চার সাইড থেকে এভাবে একটু বেশি করে ক্রিমটা নিয়ে আসতে। তো এই যে আমার কিন্তু দেওয়া শেষ হয়ে গেছে। এবার আপনারা চাইলে এটাকে প্লেন শেপ রাখতে পারেন কিংবা অন্য কোনো কারুকাজ করতে পারেন। তো আজকের আমি এই কেকটাকে প্লেন শেপ রাখবো না, হালকা একটু কারুকাজ করব। তো খুব সিম্পলভাবে আপনাদের সাথে দেখাচ্ছি যাতে যারা নতুন অবস্থায় তাদের করতে যেন অসুবিধায় না ভোগ করেন বা ঝামেলা মনে না করেন।
এই জন্য কিন্তু আমি এইভাবে আপনাদের সাথে দেখাচ্ছি। তো দেখুন কিভাবে আলতো হাতে ধীরে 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 এটাকে গোল করে নিতে হয় বা উপরের অংশটাকে সেট করে নিতে হয়। তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখে এটা বুঝে নিতে হবে। আসলে আপনারা হাতে কলমে শিখতে গেলেও কিন্তু এটা এমন কোনো কিছু না, যে কোনো জিনিস কিন্তু চেষ্টা করতে হয় বা বারবার প্র্যাকটিস করলে কিন্তু আপনার জিনিসটা খুব ভালো একটা পর্যায়ে চলে আসে। তো দেখুন আমি এই যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটাকে সুন্দর সেট করে নিয়েছি। তো এবারে যে কাজটা করব, আমি এখানে একটা স্ক্র্যাপার নিয়েছি। তো আমি এই সরু যে অংশটা আমি সেটা দিয়ে আমি এটাকে একটু ডিজাইন করে নিলাম নিলাম বা নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খুব আলতো হাতে আপনাদেরকে করতে হবে, খুব তাড়াহুড়া করা যাবে না। তো এই যে দেখুন আমার কিন্তু চার সাইডটা খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। তো বাকি অংশটা আমি সাইডে রেখে দিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এই চার সাইডটা কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। তো পারলে আপনারা অবশ্যই করবেন, না পারলে আপনারা প্লেন শেপটাই রেখে দিবেন। তো এবার এই ক্রিমটা আমি এইভাবে সেট করছি। তো ক্রিমটা কিন্তু হালকা একটু জমে জমে গেছে, যার জন্য আমার দিতে একটু অসুবিধা হচ্ছে। আপনারা চাইলে পাইপিং ব্যাগের মধ্যেও কিন্তু নিয়ে এই কাজটা করতে পারেন। তো আমি পাইপিং ব্যাগে নেইনি, যারা নতুন তাদের বলছি তারা অবশ্যই পাইপিং ব্যাগে নেবেন, তাহলে আপনাদের দিতে খুব সুবিধা হবে। তো আমি দেখতেই পাচ্ছেন কিভাবে দিচ্ছি চামচের সাহায্যে। তো এইভাবে করে আপনারা চেষ্টা করবেন এই কাজটা করতে, তাহলে দেখবেন যে আপনাদের কেকটাও খুব ভালো হবে। তো আমি চার সাইড থেকে হালকা হালকা করে আমি এইভাবে দিয়ে নিচ্ছি। আসলে কেকটা কিন্তু অবশ্যই ধৈর্যের একটা বিষয়, ধৈর্য না থাকলে কিন্তু কেক বানাতে ব্যর্থ হবেন। আর কেক বানাতে যারা মনে করে যে কেক বানানো আসলে কোনো প্যারাই না, খুব ইজি একটা বিষয়, আসলে কিন্তু তা না। শুধু কেক বানালে হয় না, এই ডেকোরেশন করতে যে কি ঝামেলা আর কতটা যে কষ্ট, বারবার কালার মিক্সড করতে হয়, অনেক অনেক জিনিস এলোপাথারি নষ্ট হয়, অনেক জিনিস আপনার ময়লা হয়। আর সবচাইতে একটা কাজ করবেন, এই যে প্যালেট নাইফ, এটাকে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার না করে নিলে কিন্তু আপনি যখন কেকটাকে আপনার ক্রিম চকলেট সেট করবেন তাহলে কিন্তু অন্য একটা কালার চলে চলে আসবে। তো আমি এভাবে একটু টিস্যু দিয়ে ক্লিন করে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু ইয়া করিনি, স্কিপ করিনি, খুব সুন্দরভাবে আপনাদের সাথে শেয়ার করব বলে আমি একটু ভিডিওটা বড় করেছি। তো আমি অনুরোধ করছি কেউ মাইন্ড করবেন না প্লিজ। আপনাদের সুবিধার্থের জন্যই কিন্তু আমি আমার এই কাজটা করা বা একটু বড় করা। তো চেষ্টা করবেন এটাও আলতো হাতে হালকা করে আপনাকে কাজটা করে নিতে হবে। তো আমি এবার একটা টিস্যু দিয়ে পাশের যে অংশটা ময়লা ময়লা হয়ে যায় আমি সেটাকে পরিষ্কার করছি। তো আমার ক্যামেরাটা এমন একটা জায়গায় রেখেছি যে কারণে হালকা একটু ট্যাপ হয়ে নষ্ট হয়ে গেল সাইডের অংশ। তো ওটাতে আমি যখন কাজ করব তখন ওটা ঢেকে যাবে, এমন কোনো বিষয় না। তো আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। তো এবারে আমি একটা পাইপিং ব্যাগ নিয়েছি, নিয়ে এর ভিতরে আমি ক্রিমটাকে সেট করে নিচ্ছি। তো আপনারা এ এরকম করে চেষ্টা করবেন ক্রিমটাকে সেট করে নিতে। আর ক্রিমটা আমার কতটা পারফেক্ট হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এই গরমে আমি কিন্তু ফ্যানের নিচে কাজ করছি। অনেকে বলে যে ফ্যানের নিচে কখনোই ক্রিমের কাজ করবেন না, তাতে করে ক্রিমটা গলে যায়। তো আমার সাথে এরকম কখনোই হয়নি যে ক্রিম গলে গেছে। আমি কিন্তু ফ্যানের নিচেই কাজ করছি। তো একটা পাইপিং ব্যাগে আমি নিয়েছি, তো অপর একটা পাইপিং ব্যাগে আমি একটা নজেল দিয়ে আমি এবারে সেট করে নিলাম। তো এটাতে হয় কি, আপনারা একটা পাইপিং ব্যাগের মধ্যে বিভিন্ন নজেল দিয়ে আপনারা যে কোনো ডিজাইন করতে পারবেন, বারবার আপনাদের পাইপিং ব্যাগ নষ্ট হবে না। তো আমি কাজটা কিভাবে করছি আপনারা দেখুন। তো আমি এটা কিন্তু খুব আলতো হাতে ধীরে ধীরে করছি, উপর থেকে একটু দিয়ে তারপরে নিচে থেকে ট্যাপ করে দিচ্ছি। আসলে কেকের বিষয়টা হচ্ছে এটা আসলে চোখ দিয়ে দেখে মন দিয়ে দেখে ভালো করে এটাও খেয়াল করে বুঝে নিতে হয়, এটা এমন কোনো কিছু না। তো এইভাবে আমি সিম্পল একটা ডেকোরেশন আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অনেক কষ্ট করে কিন্তু আমি আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করি। তো এবারে আমি যে কালারটা করব, তা আমি এখানে ইয়েলো কালারটা নিয়েছি রেডম্যান ব্র্যান্ডের। তো এটার কালারটা অনেক সুন্দর হয় আর খুবই ভালো মানের। তো আমি এই কালারটা কালারগুলোই ব্যবহার করি রেডম্যান্ডের। তো আমি এইভাবে ইয়েলো কালারটা নিয়ে চলে আসলাম। ততক্ষণে কিন্তু আমার কেকটা ফ্রিজে রাখা ছিল। তো আমি আবার একটা পাইপিং ব্যাগের মধ্যে এভাবে করে কালারটা মেশালাম। তো আমি আপনাদের একটা টিপস বলে দিচ্ছি। অনেকে বলে কালার করতে গেলে আপু ক্রিমটা অনেকটাই নরম হয়ে যায়, সেক্ষেত্রে আমরা কি করব। তো এখানে দুইটা অপশন আছে। যখন আপনারা কেকে কালার মেশাবেন সেক্ষেত্রে ওই ক্রিমটাকে একটু ওভারবিট করবেন। ওভারবিট করলে কি হবে, আপনি যখন কালারটা সেট করবেন তখন নর্মাল একটা ক্রিমের যে টেক্সচার সেটা চলে আসবে। কিংবা আপনাদের ক্রিম যদি নরম হয়ে যায় সেক্ষেত্রে আপনারা নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিবেন। তো আমি এখানে কয়েকটা নজেল দিয়ে ভেবেছিলাম কাজটা করব, তো একবার চিন্তা করলাম যে না, টু ডি নজেলটা দিয়ে আপনাদের সাথে শেয়ার করি, কারণ টু ডি নজেল এমন একটা নজেল যেটা দিয়ে ক্রিমের যে কোনো কাজ, যে কোনো ফুল তৈরি করা যায়, আর এটা ইজিলি খুবই খুবই সহজভাবে কাজটাকে করা যায়। তো এই যে দেখুন, আমি কিন্তু একটা পাইপিং ব্যাগের মধ্যে আরেকটা পাইপিং ব্যাগ ঢুকিয়ে নিলাম। এতে করে কিন্তু বারবার আপনার পাইপিং ব্যাগ নষ্ট হচ্ছে না। তো দেখুন আমি কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কাজটা করব, এটাও কিন্তু একটা দেখার বিষয়। হালকা একটু উপর থেকে, একদম কেকের সাথে লাগানো যাবে না, হালকা একটু উপর থেকে কেকটা যখন লেগে যাবে তখন এইভাবে করে আপনারা ঘুরিয়ে ফ্লাওয়ার তৈরি করতে পারবেন। দেখুন আমি কত ইজিলিভাবে ফ্লাওয়ার তৈরি করছি। তো এখানে আপনাদের আবারও বলছি, এখানে একটু ইজিলিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা স্প্রেস করে এই ফুলটাকে তৈরি করতে পারবেন। এটা দিয়ে কিন্তু আমি যে নিচের অংশটা করেছি এটা এ এটা দিয়েও কিন্তু এই ডিজাইনটাও করা যায়। তো একটা নজেল দিয়ে কিন্তু আপনারা অনেকটাই ফুল, এই যে স্টার, এগুলা কিন্তু সবই দিতে পারবেন শুধুমাত্র একটা নজেল ব্যবহার করে। তো আমি কিভাবে করছি আমি আবারও আপনাদের বলছি, এটা একটু দেখেন। তো আমি এখানে দুই একটা অন্য একটা নজেল দিয়ে জাস্ট এভাবে করে ট্যাপ করে দিয়েছি। তো আমি আবারও দেখলাম যে না, আপনাদের সাথে টু ডিটাই শেয়ার করি যাতে আপনাদের সুবিধা হয়, যারা প্রথম অবস্থায় কাজ করছেন তাদের পক্ষে যেন সুবিধা হয়, সেজন্য আমি একটা নজেলেরই ব্যবহার করলাম, অন্যগুলা করলাম না। আপনারা যদি অন্য কোনো নজেলের ব্যবহার জানতে চান বা দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখুন আমি কিন্তু খুব সুন্দর করে আমি এইভাবে করে দিয়ে দিচ্ছি। আর কখনোই কিন্তু কেকের গায়ের সাথে লাগানো যাবে না, এটাকে জাস্ট হালকা একটু উপর থেকে আপনাকে করতে হবে। তো এই যে দেখুন আমি দেখিয়ে দিলাম একটা, শুধুমাত্র একটা নজেলে কতটা কালারফুল হয়েছে। তো এবারে যে কেকটা অর্ডার করেছিল আমি তার নামটা লিখব। তো আমরা দেখেছি আমার এটা প্যাড খাতার একটা পেপার ছিল, আপনারা চাইলে এ ফোর সাইজের একটু মোটা সাইজের পেপার নেবেন। তো আমি এই টেকনিকটা অবলম্বন করে আমি কেকের যে উপরের অংশটা সেটা হচ্ছে আমি লিখে থাকি। তো মুড়িওয়ালারা যেরকম কাগজটা পেঁচিয়ে নেয় ঠিক সেইভাবে পেঁচিয়ে আমি একদম মাথাটা চিকন করেছি, যাতে লেখাটা খুব চিকন হয়। আমাকে কাস্টমার, যে কাস্টমার দিয়েছে সে বলেছে অনেক চিকন করে লেখাটা লিখবেন। তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি আমি কিভাবে লিখছি। আমি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে আমি শেয়ার করলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। একটা সংসার সামলিয়ে, বাচ্চা কাচ্চা সামলিয়ে কেকের বিজনেস করি, ইভেন সেই সাথে পেজের কাজও করি। তো আপনারা বুঝতেই পারছেন কতটা কষ্ট করি। তারপরে কিন্তু এক্সট্রা টাইম বের করে ভয়েস দিতে হয়, তারপরেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে হয়, তা না হলে কিন্তু হয় না। তো আমার লেখাটা খুব একটা এটাতে ভালো হচ্ছে না বা হয়নি। আমি এই মুহূর্তে আমার ছোট্ট একটা বেবি, সে খুব কান্নাকাটি করছিল, তো আমার মাথার মধ্যে ওর কান্নাটাই ক্যাচ করছিল। তো সেক্ষেত্রে আমি খুব একটা মনোযোগ দিয়ে আমি লেখাটা লিখতে পারিনি, তো এই জন্য আমার লেখাটা খুব একটা ভালো হয়নি। তা আমি কিভাবে লিখেছি অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আর চিকনটা এতটাই ভালো, এই চিকন লেখার জন্য আপনার যে কাগজের ব্যবহারটা এটা খুবই ভালো, এটা খুবই ভালো। আপনারা এভাবে যারা নতুন অবস্থায় আছেন তারা এভাবে কাজ করলে দেখবেন যে আপনারাও লিখতে পারেন, কারণ লেখা জিনিসটাও কিন্তু অনেকটাই ম্যাটার করে কেকের সৌন্দর্যর বিষয়ে। তো এই যে দেখুন, আমি আমার কিন্তু হ্যাপি বার্থডে লেখা শেষ হয়ে গেছে। এবার যে ব্যক্তি আমাকে অর্ডারটা দিয়েছে, যার নামে কেক হবে, আমি তার নামে এবার লিখেছি এই যে সাদ। আর পাশে আমি এখানে গোল্ডেন পেপারটা লাগিয়েছি। এটা দোকানে অ্যাভেলেবেল পাওয়া যায়, যেখানে কেকের উপকরণগুলো পাওয়া যায়। তো উপরে এবার আমি